তারা হত্যা করেছে। এই পাপগুলো, এই বিচারগুলো কি জনগণ করবে না? এদেশের আইনে কি এই বিচার হবে না? আপনার যে লোকরা টাকা পাচার করতে করতে আজকে এখন নিজেরাই নিজেদের মধ্যে হানাহানি খুনোখুনি করছে, কারণ এই লোকরাই তো টাকা পাচার করেছে যাদেরকে আপনি এমপি বানিয়েছেন। তাদেরই প্রতিপক্ষ কলকাতায় কয়েক টুকরা করে কোন খালে বিলে ফেলেছে এখন খুঁজে পাচ্ছেন না। তারা এমপি হয় কি করে? এর দায়িত্ব আপনার প্রধানমন্ত্রী। আপনি জনপদের পর জনপদ, আপনি মাফিয়া, আপনি ডাকাত, আপনি খুনিদেরকে এমপি বানিয়েছেন। এর দায় কি আপনার উপর নেই? এই ভয়ঙ্কর পাপগুলোর কি এমনি চলে যাবে, পার পেয়ে যাবে? ফেরাউনও মনে করেছিল সে পার পেয়ে যাবে, তো ফেরাউন তো পার পায়নি। নমরুদ তো মনে করেছে সে নিজেই ঈশ্বর, কিন্তু সেই নমরুদই আপনার মশা ঢুকে সেই মশাটাই তার নাক থেকে বের করতে পারল না। ভয়ঙ্কর বিদ্বেষের বহিঃপ্রকাশ, তার জ্বরের বহিঃপ্রকাশ ঘটে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে বিষোদ্গার করে। এই জ্বর যেন থামে না, মাঝে মাঝে এই দমকা জ্বর তার মনের মধ্যে ক্রিয়া করে, তার মনের মধ্যে এটা জেগে ওঠে। প্রধানমন্ত্রী, আপনি আর কত নিপীড়ন করবেন, কত অত্যাচার করবেন, তারপরে আপনার বিদ্বেষ জিয়া পরিবারের প্রতি, গণতন্ত্রকামী মানুষের প্রতি কমবে, এটা কি আপনি বলতে পারেন? গতকাল আপনি বললেন তারেককে নিয়ে এসে বিচার করা হবে, না, তাকে তার বিচার বাস্তবায়ন করা হবে। গতকাল আপনি বলেছেন, এর আগেও আরেকবার বলেছেন। আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, তারেক রহমানকে দেশে নিয়ে এসে বিচার বাস্তবায়ন করবেন, তার আগে না আপনার বিচার হয়ে যায়। পরিস্থিতি এমন পর্যায়ে, আপনি আর এমন ডুবতে শুরু করেছেন যে আর তল খুঁজে পাচ্ছেন না। পুকুরের যে তলা, যে ভূমি, সেই ভূমিতে আপনার পা এখনো পড়ছে না, এমন ডুবা আপনি ডুবছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আছেন বাংলাদেশ থেকে অনেক দূরে, ইংল্যান্ডে রয়েছেন, ব্রিটেনে রয়েছেন। তারপরেও শেখ হাসিনা তাদেরকে সাজা দেওয়ার যে আনন্দ, সে আনন্দ তিনি সেখান থেকে তিনি বিচ্যুত হতে পারছেন না। এবং তার ভিতরে এত দ্বেষ, এত বিদ্বেষ, বিএনপির নেতারা কারাগারে থাক, এইটা শুনলে প্রধানমন্ত্রী যেন ঈদের আনন্দ লাভ করেন। এই কারণেই ঢাকা জেলার সভাপতি খন্দকার আবু আশফাক, যে দুইবার উপজেলা চেয়ারম্যান ছিল, তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে নিয়ে যাওয়া হয়েছে যুবদলের বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, সাবেক সভাপতি সাইফুল ইসলাম নীরব এবং তরুণ জননেতা, যাকে সবাই ঢাকার লোক বলে জনতার মেয়র, সেই প্রকৌশলী ইশরাক হোসেন। একটা হলো মিথ্যা কথা বলতে ভালোবাসেন, আরেকটা হচ্ছে উনার যে ফাঁপা কিছু উন্নয়নের কথা বলেন, বস্তা পচা আবর্জনা উন্নয়ন, সেই উন্নয়নের কথা বলতে ভালোবাসেন। আর ভালোবাসেন বিএনপির নেতাকর্মীদেরকে বিরুদ্ধে মামলা দিতে ভালোবাসেন, সাজা দিতে ভালোবাসেন। আর আরেকটা ভালোবাসেন প্রধানমন্ত্রী, সেটা হলো বিএনপির নেতাদেরকে কারাগারে ঢুকিয়ে রাখতে খুবই আনন্দ পান। হাসিনার ভালোবাসার ফসল। শেখ হাসিনা যে বিএনপির নেতাদেরকে যে কারাগারে রাখতে ভালোবাসেন, তারই প্রতিফলন হচ্ছে আজকে বিএনপির এতগুলো নেতা কারাগারে। সেটা হচ্ছে জিয়া পরিবার এবং জাতীয়তাবাদী শক্তির প্রতীক যারা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি অনেকদিন ধরে বন্দী করে রেখেছেন, তার চিকিৎসাও নিতে দিচ্ছেন না। তিনি রোগে শোকে আক্রান্ত। এই প্রতিহিংসা তার, মানে কিছু জ্বর আসে না, কিছু জ্বর আসে থেমে থেমে, এই ভালো হয়ে গেল, আবার 2 ঘন্টা পর আবার জ্বর আসে। আপনার অর্থনীতি একেবারে ধ্বংস করে দিয়েছেন। যত ঋণ নিয়েছেন তার চাইতে অনেক বেশি পরিমাণ সুদ হয়েছে, ওই সুদ পরিশোধ করতে হবে। আর প্রধানমন্ত্রী, আপনার সরকারের পাপ এবং পাপের সুদ সহ আপনার যে বিচার হবে, ওই বিচারের জন্য আপনি প্রস্তুত থাকেন। তারপরে আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা বলবেন। আপনার ছাত্রলীগ ডাকাতি করে, আপনার ছাত্রলীগ নারীর শ্লীলতাহানি করে, আপনার যুবলীগ টেন্ডারবাজি করতে নিজের ছেলেদেরকেই আজকে এই 16-17 বছরে প্রায় 50 জনের অধিক নেতাকর্মী নিজের দলের লোক।